আজ আমরা dry powder type ABCE fire extinguisher বা আগুন নির্বাপন যন্ত্র নিয়ে আলোচনা করব। আশা করি সবাই মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এটা আমাদের চালানোর সবার দরকার, কারণ যে কোনো সময় এটা দরকার হইতে পারে। তা আমরা প্রথমে এই ABCE dry powder type fire এক্সটিংগুইশারের পরিচিত হই। এই যে এটা হলো অপারেটিং লিভার বলে, অপারেটিং লিভার। আর এটা হলো ক্যারি হ্যান্ডেল। আমরা কোনো সময় কোনো কিছু যদি ক্যারি করতে চাই তাহলে এইটা করব, এই দিয়ে ধরবো, আর অপারেট করার জন্য এইটা ব্যবহার করবো। আর এই যে এখানে এই গোল দেখতে পাচ্ছি, এটা হলো ম্যানোমিটার, মানে এই কত যাচ্ছে পাউডারটা কত, এটা এখানে দেখাবে। আর এটা হলো হাই প্রেশার গ্যাস। আর এই মাথারটা হলো, এই এটা হলো নজেল, আর এটা হলো সেফটি পিন। এখন আমরা এটা কীভাবে ব্যবহার করব। প্রথমে আমাদের করতে হবে, এই যে পিনটা আছে না, এই সেফটি পিনটা খুলতে হবে। খোলার পরে কি করতে হবে, এটা একটা যেখানে আগুন লাগছে সে নির্দিষ্ট দূরত্বে রেখে এই অপারেটিং লিভার দিয়ে আস্তে আস্তে করে আমাকে ম্যানিপুলেট করতে হবে। এটা নির্দিষ্ট একটু সময় নিতে হবে, আর সবসময় নিজেকে সেফটি রাখতে হবে, যাতে করে আগুন নেভাতে যায় যেন নিজের গায়ে আগুন না নিভে যায়। আশা করি সবাই বুঝতে পারছো। আর যখন কাজ শেষ হয়ে যাবে তখন এইটা আবার লাগিয়ে দিতে হবে।